আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরগম সুদান ঘাস। আজকে বয়স প্রায় 15 থেকে 20 দিন চলছে, কিন্তু যে পাতাগুলা অধিকাংশ পোকায় খেয়ে নিয়েছে। খুব শীঘ্রই একটা বিষ লাগবে আর কি। আপনারা কমেন্টে জানাবেন কি বিষ দিলে ভালো হয়। ঘাস এই প্রথম, কোনোদিন ঘাস আবাদ করে নেই। 1 কেজি বিচি নিয়ে সরগম সুদান ঘাসের বিচিটা নিয়ে ছিটাইছিলাম, তো এইরকম বের হয়েছে আর কি। জায়গাটুকা টান পড়ে গেছে, এই জায়গাটা কি কারণে যে দুই রকম হয়েছে ঘাস, ওই দিককারটাই জোরাল হয়েছে দেখেন, আর এটা আপনার ছোটো ছোটো হয়ে থেকে গেছে। তো সেটা কোনো বিষয় নয়, এক কোট থেকে খাইতে হবে। একটা জিনিস দেখা যাচ্ছে যে ঘাসের লাল লাল কি দেখতে পাওয়া যাচ্ছে। তো যারা অভিজ্ঞ পার্সন আছেন, ঘাস আবাদ করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরামর্শ দিবেন কি বীজ দিলে ভালো হয়। এখন তো পোকায় খেয়ে নিয়েছে দেখতেছি আর কি। এই জায়গাটার ঘাসটা একটু উঁচা হয়েছে। আজকে প্রায় 15 দিন, 15-16 দিন চলতেছে ঘাসের বয়স। রস জমিতে রস নাই, তো এই জন্য ঘাস বৃদ্ধি কম হচ্ছে আর কি। আজকে এই পানি দেওয়ার কথা রাত্রে, যদি পানি দিই তাহলে পানির সাথে কিছু সার প্রয়োগ করব, তাহলে হয়তো একটু তাড়াতাড়ি বড় হবে। প্রত্যেকটা গাছে এই যে পোকাতে খেয়ে নিয়েছে, প্রত্যেকটা গাছের পাতা, এই যে এই যে। জোরালগুলোতে বেশি খেয়েছে।